Uh, Hello everybody, this is M D Masud Rana. Uh, Welcome to Bangladesh jaatiyon Jadugar. তো এই মুহূর্তে আমরা আছি বাংলাদেশ জাতীয় জাদুঘরে এবং নামছি হচ্ছে চারতলা থেকে। তো আপনারা যদি দেখতে দেখতে চান তাহলে চলে এসে পড়বেন এবং দেখে যাবেন এক নজরে সোনার বাংলাদেশ। আইলে বুঝতে পারবেন কিরকম লাগে, মানে এরকম হাঁটাহাঁটি, আরে পাও তো চলেই না, একদমই না, একদম চলেই না, বিশেষ করে আপনার নিজের পাও। Uh, Hello everybody, this is M D Masud Rana, welcome to Bangladesh jaatiyon Jadugar. তো আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ জাতীয় জাদুঘরে। তো দেখলাম ভালোই লাগলো, তো আসবেন, আপনারাও আসবেন, ভালো লাগবে। এক নজরে সোনার বাংলাদেশ দেখে যাবেন। আর এত পরিমাণে পাও ব্যথা হয় দেখতে দেখতে, মানে বলার বাইরে। দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি একদম নিচতলায়, ঠিক আছে, যেখান দিয়ে মেইন গেট, মেইন গেট তারপরে ঢোকার জন্য আমরা রয়েছি এখন ঢোকার স্থানে, মানে নেমে গিয়েছি, দেখছি আগে। তো আপনারা যদি দেখতে চান কেউ তাহলে চলে এসে পারবেন শাহবাগ, ঢাকা, বাংলাদেশ জাতীয় জাদুঘর। ওকে এভরিওয়ান, পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন নিচে রয়েছি, আমার সাথে রয়েছে আমার বন্ধু তুহিন আহমেদ। ওই যে তুহিন আহমেদ, এই হাই দিয়ে দাও। তুহিন আহমেদ রয়েছেন এবং পাশে রয়েছেন আমার মুজাহিদ, হাই দিয়ে দাও। তুমি জাস্ট আসলা আমার সাথে ঘুরলা বাংলাদেশ জাতীয় জাদুঘর, তোমার কিরকম লাগছে, অনুভূতি কিরকম বন্ধু, তোমার অনুভূতি কিরকম বললা?
ভালো লাগতেছে, অনেক মজা করলাম।
কিন্তু একটা অনুভূতি খারাপ, পাও পাও ব্যথা, পাও ব্যথা অনুভূতিটা একদমই খারাপ, মানে এত পরিমাণে পাও ব্যথা করে, মানে লিফট নেই তো, তাই আর কি পাও পাও হেঁটে দেখতে হয় এই আর কি। ওকে এভরিওয়ান, তো এভরিবডি ঘুরলাম, ঘোরা শেষ। তো এই মুহূর্তে আমরা মানে বাইরে হয়ে গেছি, বাসায় চলে যাব। বাসায় বলতে বাসায় চলে যাব, একদম বাইরের স্থান। এটা হচ্ছে শাহবাগ, ঢাকা, বাংলাদেশ জাতীয় জাদুঘর। দেখতে পাচ্ছেন, মানে ভিতরে ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। মানে যে জিনিসগুলো দেখছি সেই জিনিসগুলো একদম পুরনো।